Tasa and Toha hair oil কেন সবার থেকে ভিন্ন, জাস্ট একটু খেয়াল করবেন। আপনারা হয়তো সেদিন একটা লাইভ দেখেছেন আমার, যে আমি বাটিতে করে একটা তেল দিয়ে আমি হচ্ছে একটু দেখাইছিলাম আপনাদের যে 30, 35, 50 ধরনের উপাদানের তেল আর Tasa and Toha hair অয়েলের মধ্যে পার্থক্যটা। তো একটু জাস্ট খেয়াল করবেন, আমি কিন্তু এই দুইটা বাটি দেখিয়েছিলাম এবং সেখানে হয়তো আপনারা দেখেছিলেন যেখানে আমার তেলও ছিল এবং ওই আগের তেলটাও ছিল, ঠিক আছে? আপনারা কি ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা দেখেন, আমাদের তেলটা ছিল। তো আমি কালকে ইউজ করেছি, পরশুদিন তো তাসামণি হচ্ছে ইউজ করেছে, তো আমাদেরটা কমে গেছে বাটি থেকে। বাটিটা তো আর ধরবো না জীবনেও, এরকম একটা বিষ মুক্ত মানে বিষ যুক্ত, মানে জাস্ট এটা আপনারা খেয়াল করবেন। আমি একটু বলি, দেখেন এটা Tasa and Toha hair oil, এটাও জমে গিয়েছে, এটাও জমে গিয়েছে। দেখেন জমাটার ভিতরেও কত পার্থক্য। অর্গানিক একটা তেল, খাঁটি একটা প্রোডাক্ট আর ভেজাল একটা তেল। জাস্ট এটা আপনাদের একটু যারা আসলে, কারণ এটা বলার মতো অনেক কারণ আছে, কারণ এটার মানে এটা কিন্তু আমাদেরই হতে হয়, কারণ যারা ভালো প্রোডাক্ট নিয়ে সৎভাবে কাজ করে তারাই কিন্তু এই যে এই খারাপগুলোর ভিড়ে মানুষের অনেক কমেন্টস এর শিকার হতে হয়, অনেক কথার শিকার হতে হয় এবং কন্টিনিউ আমাদের কাছে কমেন্ট এরকমেরই আসে। সুতরাং এর জন্য এটা দেখানো। তো দেখেন আমার প্রোডাক্টটা হচ্ছে জমে গিয়েছে, এটাও জমে গিয়েছে। এখন আপনি খেয়াল করেন আমারটা ইউজ করেছি, এবার আপনি দেখেন যে আমার তেলটা, ঠিক আছে, দেখেছেন জমে গিয়েছে, তারপরেও আমাদের তেলটা কত সফট, এটা তো আপনারা জানেন যে কত ক্লিয়ার, সেদিন লাইভে দেখাইছি। তো এখন যেহেতু জমে গিয়েছে, জমে যাওয়ার পরেও কিন্তু আমাদের তেলটা সুন্দরভাবে দেখেন ইউজ করতে পারবেন। দেখেন খুব সুন্দরভাবে যখনই ইউজ করবেন তখন এটা নর্মাল হয়ে যাচ্ছে কিন্তু। বাট আমার প্রশ্ন, এবার দেখেন আমি তো সেদিন এরকম নর্মাল করে দিয়েছিলাম, বাট এটাই যে আমাদের হচ্ছে নর্মাল হওয়ার পরে আমাদের তেলটা, বাট এটা কিন্তু নর্মাল হওয়ার পরেও এটাই থাকছে। এবার আপনি খেয়াল করেন যে এই যে শীতকালে মানুষ কত পরিমাণ কষ্ট করছে, মানুষের তো হিতে বিপরীত হয়েছেই, তারপরেও দেখেন কত পরিমাণ কষ্ট করছে যে আমাদেরটা নর্মালি ইউজ করা যাচ্ছে। বাট আপনি এটা নর্মাল কিভাবে ব্যবহার করবেন একটু আমাকে বুঝান প্লিজ। মানে আপনি মাথায় দিলে এরকম আসবে, মানে মাথায় দিলে আপনার এরকম হচ্ছে, দেখছেন? এটা কি মাথায় দিয়ে আপনার কাছে কমফোর্টেবল মনে হবে? এটা কি মাথা দিচ্ছেন, ময়লা আবর্জনা ছাড়া আর কিছু? সো আমাদের তেলের ম্যাজিক কেন? আর এটা হচ্ছে যারা 30, 35 উপাদান দিয়ে শুধুমাত্র মার্কেটিং করে, সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে যারা মানুষকে ঠকায়, এটা হচ্ছে সেই সব প্রতারকদের তেল, ঠিক আছে? যারা এখনো এদের থেকে সাবধান হচ্ছেন না এবং তারা কন্টিনিউ হচ্ছে আমাদের পেজে এসে বলতেছেন যে এই প্রোডাক্ট ইউজ করছে, এখান থেকে ইউজ করে সমাধান পাইনি, আপনারাও কি তাদের মতো কিনা, এটার জন্যই কিন্তু আসলে আমার এটা দেখানো।